নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে সর্ষে ইলিশের রেসিপি শেয়ার করব। ইলিশ মাছটা কিন্তু অনেকটা বড় ছিল আর মাছে কিন্তু ডিমও হয়েছিল। 4 পিস মাছকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়া গরম করে কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। কাঁচা ইলিশ খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না, তেমন কিন্তু আমাদের বাড়িতেই যে কোনো মাছ একটু ভেজে না রান্না করলে কিন্তু কেউ খেতে চায় না। তাই মাছটা আমি অল্প করে ভেজে নিয়েছি। 4 পিস মাছই কিন্তু অল্প হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সাদা সর্ষে, কালো সর্ষে, নুন দিয়ে অল্প জল দিয়ে বেটে নিয়েছি। মাছ ভাজার ওই তেলটা অল্প কমিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে সর্ষেটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু হাতটা একটু জ্বালা করে, ওর জন্য কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিয়েই রান্নাটা করে নিলাম। মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব। যেহেতু মাখো মাখো হবে তাই কিন্তু অল্প জলই দেব। জল দিয়ে নেড়ে নিলাম, এবার ফুটতে দেব। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে নেড়ে নেব। ঝোল সমেত মাছটা কিন্তু ফুটে উঠেছে। ওপর দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। মাছ দিয়ে যেই তেল ভেসে উঠেছে তখনই কিন্তু 1 চামচ কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে নেড়ে নামিয়ে নিলেই কিন্তু সরষে ইলিশ রেডি। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সরষে ইলিশ রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।